নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ 11ই সেপ্টেম্বর বুধবার, বাংলায় 25শে ভাদ্র রাধা অষ্টমী। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমী ব্রত পালন করা হয়। আজ এই পূর্ণ দিনে রাধারানী জন্মগ্রহণ করেছিলেন। রাধা ও কৃষ্ণ হল প্রেমের প্রতীক। শ্রীকৃষ্ণ নিজে মুখে বলেছেন, আমার নাম হাজারবার জপ করলে যে ফল পাওয়া যায় তার থেকে বেশি ফল পাওয়া যায় একটিবার রাধাকৃষ্ণের নাম জপ করলে। আমাদের শাস্ত্রে বলা আছে, জন্মাষ্টমীর ব্রত যদি পালন করেন তবে রাধা অষ্টমীর ব্রত অবশ্যই পালন করা উচিত। জন্মাষ্টমীর 15 দিন পর আসে রাধা অষ্টমী। বলা হয় আজ রাধা অষ্টমীর দিনে রাধা অষ্টমীর ব্রত কথাটি শ্রবণ করে একটি প্রদীপ যদি জ্বালান তাহলেও রাধা অষ্টমীর ব্রতের সমান কাজ করে। আপনারা সকলেই জানেন যে রাধা অষ্টমীর ব্রত তখনই সম্পন্ন হয় যখন রাধা অষ্টমীর ব্রত কথাটি শ্রবণ করা হয়। আজকের দিনে আপনি যতবার ব্রত কথাটি শ্রবণ করবেন তত আপনার মনে এক শান্তি অনুভব করবেন। বন্ধুরা, আপনারা যদি রাধা অষ্টমী ব্রত পালন করেন তবে রাধা অষ্টমী পড়ছে বাংলায় 25শে ভাদ্র। অষ্টমী তিথি শুরু হচ্ছে 10ই সেপ্টেম্বর মঙ্গলবার সন্ধ্যা 6টা 27 থেকে 11 সেপ্টেম্বর বুধবার সন্ধ্যা 6টা 28 পর্যন্ত। রাধা অষ্টমীর পুজো দুপুর 12টায় করা হয়ে থাকে। শাস্ত্রে বলা হয়েছে যে দুপুর 12টায় রাধারানী জন্মগ্রহণ করেছিলেন, তাই দুপুরে পুজো করা হয়ে থাকে। রাধা অষ্টমীর পুজো শুভ সময় হচ্ছে সকাল 11টা 3 থেকে দুপুর 1টা 32 পর্যন্ত। সময়ের মধ্যে পুজো সম্পন্ন করে ব্রত কথাটি শ্রবণ করুন। এছাড়াও সন্ধ্যাবেলায় রাধা অষ্টমীর ব্রত কথাটি শ্রবণ করুন। এই ব্রত কথাটি শেষ পর্যন্ত শ্রবণ করুন। রাধাকৃষ্ণকে স্মরণ করে শুরু করছি রাধা অষ্টমীর ব্রত কথা। ঋষি শৌনক মহামতি সুতকে জিজ্ঞাসা করলেন, হে সুত, অন্যান্য দেবতাদের উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনাই শ্রেষ্ঠ বলে জানি। আরও শুনেছি তার চেয়েও রাধারানীর আরাধনা অধিকতর পুণ্যপ্রদ ও শ্রেষ্ঠ। অতএব শ্রী রাধার অর্চনা বিষয়ে কোনো ব্রতাদির কথা বলুন।
বন্ধুরা, তারপর সুত বললেন, হে ঋষিবর, আমি একটি গোপনীয় ব্রতের কথা বলছি, তা শ্রবণ করুন। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি, এখন শ্রীমতী রাধারানীর জন্মদিনের ব্রত কথা শুনতে ইচ্ছা করছে। শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত, সেজন্য তোমার কাছে বলছি, শ্রবণ করো। কোনো এক সময় সূর্যদেব ত্রিলোক ভ্রমণ করতে করতে নানা প্রকার ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যায় সংকল্প করলেন। মন্দার পর্বতের গুহায় কঠোর তপস্যা আরম্ভ করলেন। এভাবে দীর্ঘদিন গত হল। সূর্যের কঠোর তপস্যা আর পৃথিবী অন্ধকারাচ্ছন্ন থাকায় দেবতারা ভীত হলেন। ইন্দ্র দেবগণ সহ আমার কাছে এসে সমস্ত কথা বললেন। আমি বললাম, হে দেবগণ, সূর্য থেকে তোমাদের কোনো ভয় নাই, তোমরা নিজ নিজ স্থানে যাও। আমি সূর্যদেবকে তপস্যা থেকে নিরস্ত করব। তারপর আমি সূর্যের কাছে গেলাম। বন্ধুরা, শ্রীকৃষ্ণ বললেন, সূর্যদেব আমাকে দেখে খুব আনন্দিত হলেন। তিনি বললেন, হে শ্রীহরি, হে নারায়ণ, হে শ্রীকৃষ্ণ, আপনার দর্শন পেয়ে আমার জন্ম ও তপস্যা সার্থক হলো। আমি সন্তুষ্ট হয়ে সূর্যদেবকে বললাম, হে দিবাকর, হে সূর্যদেব, আপনি তপস্যায় সিদ্ধিলাভ করেছেন, এখন বর প্রার্থনা করুন। আপনি আমার পরম ভক্ত, সেজন্যই আপনাকে আমি দর্শন দিলাম। এ কথা শুনে সূর্যদেব বললেন, হে প্রভু, আমাকে একটি গুণবতী কন্যার বর দিন এবং আপনি চিরদিন সে কন্যার বশীভূত থাকবেন। এছাড়া আমার আর কোনো ইচ্ছা নেই। আমি তথাস্তু বলে তাকে বললাম, এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত। শ্রী রাধা এবং আমাতে কোনো প্রভেদ নেই। আমি পৃথিবীর ভার লাঘবের জন্য বৃন্দাবনে নন্দালয়ে অবতীর্ণ হব। আপনিও সেখানে বৃষভানু নামে রাজা হয়ে জন্মগ্রহণ করবেন। শ্রী রাধা আপনার কন্যারূপে অবতীর্ণ হবেন। তারপর শ্রীহরি মথুরায় জন্মগ্রহণ করে নন্দালয়ে এলেন। বন্ধুরা, তারপর সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু হলেন। গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হল। যথাসময়ে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে কীর্তিদার গর্ভে রাধারানী জন্মগ্রহণ করলেন। গোপ গোপিনীরা আনন্দ উৎসবে মেতে উঠল। আমার মায়ায় মুগ্ধ হয়ে রাধিকা আমাকেই পতিরূপে বরণ করতে ইচ্ছা করলেন।
যথাকালে আয়ান ঘোষের সঙ্গে রাধারানীর বিবাহ হলো বটে, কিন্তু আমাকে পরম পুরুষ জ্ঞানে আমার সঙ্গে বিহার করতে লাগলেন। শ্রী রাধারানীর এই জন্মতিথিতে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য ও বসনভূষণ দ্বারা শ্রী রাধারানীর পূজা করে নানা প্রকার মহোৎসব করতে হয়। রাধা সখীদের, গোপিকাদের ও কীর্তিদা, বৃষভানু প্রভৃতিরও পূজা করতে হয়। তারপর ব্রতকথা শ্রবণ করে সেই দিন উপবাসী থেকে তার পরের দিন বৈষ্ণবদের সঙ্গে প্রার্থনা করতে হয়। বন্ধুরা, রাধারানীর নামের সঙ্গে শ্রীকৃষ্ণের নাম যুক্ত করে জপ করলে যাবতীয় মন্ত্র জপের ফল লাভ হয়। বন্ধুরা, এই রাধা অষ্টমীর ব্রত পালন করলে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়, সুখ শান্তি আসে সংসারে ও জীবনে পরম শান্তি লাভ হয়, সংসার ধন ঐশ্বর্যে পূর্ণ হয় এবং সর্বস্থানে বিজয় লাভ হয়। ভক্তের কাছে এই ব্রতের কথা বললে সমস্ত অমঙ্গল দূর হয়, কিন্তু ভৃগু, পাষণ্ড, ভক্তিহীন নাস্তিকের কাছে ব্রতকথা পাঠ করলে অমঙ্গল হয়। শ্রীকৃষ্ণের কাছে এই কথা শুনে দেবর্ষি নারদ মর্তে জন্মাষ্টমীর ব্রত প্রচার করলেন আর নিজেও ব্রত পালন করলেন। বন্ধুরা, এই রাধারানীর আবির্ভাব তিথি রাধা অষ্টমী নামে পরিচিত। অন্য আরেকটি বর্ণনা থেকে জানা যায় যে সেই সময় যমুনা নদী বর্ষানায় রাভেল স্থানটির পাশ দিয়ে বয়ে যেত। একদিন রাজা বৃষভানু নদীতে স্নান করতে গিয়ে দেখলেন হাজার সূর্যের আলোর মতো জ্যোতির্ময় এক সোনার পদ্মে ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে আছে, যার মধ্যে রয়েছে একটি ছোট শিশুকন্যা। তারপর ভগবান ব্রহ্মা এসে রাজাকে জানালেন যে রাজা বৃষভানু ও তার পত্নী কীর্তিদা পূর্বজন্মে ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তার ফলস্বরূপে এই জন্মে রাজা স্বয়ং ভগবান শ্রী বিষ্ণুর পত্নীকে কন্যারূপে লাভ করেছেন। এরপর রাজা বৃষভানু সেই শিশু কন্যাকে নিয়ে এসে তার পত্নী কীর্তিদার হাতে তুলে দিলেন। কিন্তু তারা দেখলেন শিশুটি কিছুতেই তার চোখ খুলছে না। তারা ভাবলেন শিশুটি বোধ হয় অন্ধ। তখন নারদমুনি রাজা বৃষভানুর কাছে এসে রাজাকে শিশুটির জন্মের জন্য আনন্দের উৎসব করতে বললেন। নারদমুনির কথা অনুযায়ী রাজা বৃষভানু উৎসবের আয়োজন করলেন। সেই উৎসবে নন্দ মহারাজ ও তার স্ত্রী ও তার শিশু কৃষ্ণ সহ সপরিবারে এসেছিলেন।
বন্ধুরা, রাধারানীর জন্ম অনুষ্ঠানে শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে এলেন, সেই মুহূর্তে রাধারানীর চোখ খুলে প্রথমে দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে। বৃন্দাবনের নিকটবর্তী বরসানা এলাকায় অন্তর্গত পবিত্র রাভেন নামক জায়গায় রাধারানী আবির্ভূত হয়েছিলেন। রাধা অষ্টমীর ব্রত পালন প্রসঙ্গে ভাগবত ও পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি একবারের জন্য এ ব্রত পালন করেন তার কোটি কোটি জন্মের ব্রহ্ম হত্যার মতো মহাপাপ বিনষ্ট হয়ে যায়। শত শত একাদশী ব্রত পালনে যে ফল লাভ হয়, রাধাষ্টমী ব্রত পালন করলে তার শতাধিক ফল লাভ হয়ে থাকে। বন্ধুরা, রাধা অষ্টমীর ব্রত প্রসঙ্গে আরও বলা হয়েছে, কোটি জন্মের অর্জিত পাপরাশি ভক্তিপূর্ণ রাধা অষ্টমী ব্রতের ফলে বিনষ্ট হয়। সুমেরু পর্বত প্রমাণ সোনা দান করলে যে ফল লাভ হয়, একটিমাত্র রাধাষ্টমী ব্রত পালন করে তার শতগুণ অধিক ফল লাভ হয়। গঙ্গা ইত্যাদি সমস্ত পবিত্র তীর্থে স্নান করে যে পুণ্য ফল লাভ হয়, একমাত্র বৃষভানুকন্যার রাধা অষ্টমী পালন করে সেই ফল লাভ হয়। বন্ধুরা, রাধা অষ্টমী প্রসঙ্গে আরও বলা আছে, পুরাকালে লীলাবতী নামে এক পতিতা বাস করত। নগর ঘুরতে এসে সে দেখে সুসজ্জিত এক মন্দিরে মহা ধুমধাম করে রাধারানীর পুজো করা হচ্ছিল। সে এগিয়ে গিয়ে ব্রতীদের জিজ্ঞাসা করে সেখানে কিসের উৎসব পালিত হচ্ছে। ব্রতীরা রাধা মহারানীর আবির্ভাব তিথি উপলক্ষে রাধা অষ্টমী ব্রত পালনের কথা ও তার মহাফল সব সবিস্তারে তাকে বলে। সেই পতিতারও এই ব্রত পালনের ইচ্ছা হয়। সেও অন্য ব্রতীদের সাথে রাধা অষ্টমী ব্রত পালন করে। পরদিন সর্পদংশনে তার মৃত্যু হয়। যমদূতেরা ওই পতিতাকে নিয়ে যমলোকে যাত্রা করলে সেখানে শ্রীহরির দূতেরা উপস্থিত হয়ে তাকে বন্ধনমুক্ত করে ও বৈকুণ্ঠ লোকে নিয়ে যায়। এভাবে ওই লীলাবতী নামে পতিতা নারীও রাধা অষ্টমী ব্রত পালন করে সর্বপাপ থেকে মুক্ত হয়েছিলেন। আশা করি রাধা অষ্টমীর ভিডিওটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। রাধা অষ্টমীর ভিডিওটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভিডিওটি সকলের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।